হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন তোমাদের সবাইকে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 1:45। তো দেখো আমি স্নান টান করে সাজুগুজু করে নিয়েছি। তো আজকে আমার রান্না বান্না নেই জানো তো বন্ধুরা, তো সেই জন্য আজকে মনটা একটু ভালো লাগছে, যেহেতু রান্না বান্না নেই তাই স্নান টান করে একটু সাজুগুজু করে নিয়েছি। তো এই যে দেখো মেয়ের হেয়ার ব্যান্ড পরেছি, এই হেয়ার ব্যান্ডটার বয়স কত জানো? মেয়ে যখন ক্লাস মানে 5 না 6-এ পড়তো তখন ওকে একটা জামা ম্যাচিং করে হেয়ার ব্যান্ডটা কিনে দিয়েছিলাম। তো সেটাই আর কি ছিল, ভাঙে না। তখনকার দিনে দাম নিয়েছিল হচ্ছে 55 টাকা না 60 টাকা। তো যাই হোক বন্ধুরা, আমার স্নান টান হয়ে গেছে, আর স্নান টান করে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে একটু চা করলাম, দুটো পাউরুটি দিয়ে চা খেলাম। তারপরে আসলাম এই ঘরে তোমাদের সাথে গল্প করতে। আর ওই ঘরে মেয়ে রয়েছে, হানি বেটা রয়েছে, হানি বেটাকে ছেড়ে দিয়ে একটু খেলাধুলা দিচ্ছিলাম। হানি বেটাকে তারপরে খাঁচায় দিয়ে আসলাম। তারপরে পিন্টুদা বাড়িতে ঢুকলো, ঢুকে পিন্টুদা স্নান করলো, স্নান টান করে পিন্টুদা গেল হচ্ছে বিরিয়ানি আনতে। তো কালকে আমার মানে পরশুদিন আমার হাত কেটে গেছিল, তো সেই জন্য হাতে না ভীষণ ব্যথা হয়েছে, বটিতে কেটেছে তো তো প্রচন্ড ব্যথা হয়েছে। তাই আজকে আর আমি রান্না করতে পারিনি। পিন্টুদাকে বলছি আমি রান্না করতে পারবো না, তুমি রান্না করো নয় মেয়ে রান্না করো। তো মানে মেয়ে রান্না করবে, আর মেয়ে তো ফাঁকিবাজ, মেয়ে বলে আমি রান্না করতে পারবো না, আর পিন্টুদা তো করবেই না। তো পিন্টুদা বললো ঠিক আছে রান্না করতে হবে না, বিরিয়ানি আনবো। আমি বলছি ঠিক আছে, অনেকদিন খাইও না বিরিয়ানি। তো আজকে আমার ছুটি, তো মনটা ভীষণ ভালো লাগছে। রান্না না থাকলে সত্যি আমার ভালো লাগে, রান্না করতে করতে না ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, তাই পিন্টুদা চলে গেছে হচ্ছে বিরিয়ানি আনতে, আর আমি এখন এই ঘরে আসলাম, এসে একটুখানি ঘরটা গুছাবো। কটা জামা কাপড় কাচা ছিল, মানে সেগুলো রোদ থেকে এনেছে, সেগুলো ভাঁজ করব। তো এই আর কি। তো পিন্টুদা আসলে আমরা খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা ভুলে গিয়েছিলাম যে আমার গ্যাসে ভাত বসানো আছে, তাই তোমাদের সাথে কথা বলতে বলতে দৌড়ে চলে গেছি রান্নাঘরে। তো গিয়ে দেখি ভাত পড়ে যাচ্ছিলো, তো তারপরে গিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে আসলাম। তো হানি বেটা ভাত খাবে দুপুরবেলায়, তো সেই ভাত করতে ভুলে গিয়েছিলাম। তো আমি যখন চা করতে গেছি তখন আবার হানি বেটার জন্য ভাত বসিয়ে দিলাম। তো হানি বেটা তো একা খাবে না, আবার রাতে আমাদের লাগবে, এবেলা নয় বিরিয়ানি খাবো, রাতে কি খাবো, তো সেই জন্য আর কি একেবারে রাতের ভাতটাও বসিয়ে নিয়েছি। তো এই আর কি, তো আরেকটু বাকি আছে তাই ঘরে চলে আসলাম। আর আমার ঠোঁটের লিপস্টিকটা দেখো মুছে দিয়েছি, কেননা এক্ষুনি তো আবার খাবো, আবার পিন্টুদা এসে এক্ষুনি চিৎকার করবে, বলবে এক্ষুনি খাবে, তার মধ্যে আবার এক গাদা লিপস্টিক দিয়ে বসে আছো। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। তো ভাতটা উপর দিলাম, দিয়ে এবারে পিন্টুদা চলে এসছে, আওয়াজ পাচ্ছি। তো যাই হোক এখন কটা বাজে জানো, তোমাদের সাথে বক বক করতে করতে এখন বাজে হচ্ছে 2:15। আর এই যে দেখো পিন্টুদা চলে এসছে।
তো পিন্টুদা, আমি ভাবলাম পিন্টুদা হয়তো একটু দেরি হবে আসতে, কেননা আবার হয়তো একটু আড্ডা ঠাড্ডা দেবে তারপর আসবে। তো দেখলাম তাড়াতাড়ি চলে আসলো। আমি আবার জিজ্ঞেস করলাম যে তাড়াতাড়ি চলে আসলে, বলে হ্যাঁ খেয়ে দিয়ে শোবো। তো পিন্টুদার নাকি ভাল লাগছে না, মানে ভোরবেলায় উঠেছে তো ঘুম পাচ্ছে, তো বলে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও। তো চলো 3 প্যাকেট বিরিয়ানি এনেছে, চিকেন বিরিয়ানি, চলো খুলি। তো মেয়েকে বললাম যে বিরিয়ানিটা খোল, তো চল। তাই মেয়ে বের করছে, দেখো এই যে চিকেন বিরিয়ানি। তো আমরা এক একজন এক এক প্যাকেট খাবো না, ঢালবো, তো এখান থেকে আবার বাটিতে করে তুলে রাখবো, কেননা আমার আর আমার মেয়ের এক প্যাকেট বিরিয়ানিতে হয়ে যায়। তো যাই হোক, ভর দুপুরের খাওয়া তো আমি অতটা রিস্ক নিইনি, 2 প্যাকেট বিরিয়ানি আনলে হয়ে যেত, তবে চিকেনটা আবার শেয়ার করতে হতো। আর আমি এক্সট্রা 3টে ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এখন আবার চিকেন মানে বিরিয়ানির সাথে ডিমটা দেয় না, দেখছি ডিমটা দেওয়া বন্ধ করে দিয়েছে, তো সেই জন্য আমি আলাদা আবার 3টে ডিম সিদ্ধ করে নিয়েছি। তো চলো এই যে মেয়ে ঢালছে, তো মেয়েকে বললাম ঢাল। তো পিন্টুদাকে এক প্যাকেট দিয়ে দেবো, পিন্টুদার থেকে কমাবো না, আর আমার আর আমার মেয়ের থেকে খানিকটা কমিয়ে আমি রেখে দেবো। তো চলো এই যে আর একটা ডিম দেখো বাস্ট হয়ে গেছে। এই যে আসলে আমি জোরে করে ডিমটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা একটু জোরে করে দিয়ে দিয়েছিলাম, ডিমটা নাচতে নাচতে ফটাস করে ফেটে গেছে। তো যাই হোক, তো সেটাই ছাড়িয়ে ঠাড়িয়ে নিয়েছি। আর আমি ডিম খাবো না, আমার ডিম খেতে ইচ্ছা করছে না, পিন্টু দাকে আর মেয়েকে দিয়ে দিয়েছি, আর আমার ডিমটা ফাটা ডিমটা রেখে দিয়েছি, থাক। আর অনেকটা বড় চিকেন দিয়েছে, আলু দিয়েছে, এটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। তো এই যে এটা আমার প্লেট, এই যে নিয়ে নিয়েছি। তো এখন খাবো তিনজনে মিলে। এই যে দেখো একটা লেগ পিস দিয়েছে, আর একটা এমনি চিকেন মানে ইয়ে পিস দিয়েছে, ওই যে পাজরা না কি আছে না তাই দিয়েছে, আর একটা হচ্ছে ওটাও লেগ পিস মতো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে ওই ঘরে একটু শুয়েছিলাম। তো ওই ঘরে পিন্টুদা মেয়ে সবাই শুয়ে আছে, আমিও শুয়েছিলাম। তারপরে মনে পড়েছে পিন্টুদা আবার বেলায় স্নান করতে গিয়ে আবার কটা কাচাকুচি করেছে, তো সেটা আবার ছাদে ছিল, তো পিন্টুদা নিয়ে আসে, তো আজকে ভুলে গেছিল, তো সেই জন্য আবার আমি ছাদে গেলাম। ছাদে গিয়ে ওই জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এই যে এনে এই যে রাখলাম। তো এখন ভাঁজ করব। এই কিছুক্ষণ আগে কতগুলো জামা কাপড় ভাঁজ করলাম, তো এখন আবার এইগুলোকে ভাঁজ করব। ভাঁজ করে তারপরে এই ঘরেই আমি একটু শোবো, শুয়ে একটু ফোন ঘাঁটবো, ঘুমাবো না। আর পিন্টুদা মনা ওই ঘরে ঘুমাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়াটা ভালোই হলো, আর হাত ব্যথা ছুতনো একটু বিরিয়ানি খেয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।